হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন 2 Minutes Tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো সুমন ভাই, আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন ডিপ ফ্রিজ। ঈদুল আজহা উপলক্ষে ওয়ালটন ডিপ ফ্রিজে রয়েছে মিলিনিয়ার অফার এবং তাছাড়া রয়েছে লাখ লাখ টাকার উপহার। আজকে প্রথমে সুমন ভাই এই ফ্রিজটা থেকে শুরু করব। এই ফ্রিজটার মডেল হচ্ছে 1B5GDEL। এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 125 লিটার। এই ফ্রিজটার উপরে হচ্ছে 3D প্রিন্টের গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে এবং ভিতরে যদি একটু খেয়াল করেন, ভিতরে দেখতে পারবেন ইনলেনারগুলো অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে এবং এটা টেম্পারেচার কন্ট্রোল করার জন্য এখানে একটা কুলিং মিটার ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনি এই ফ্রিজটার তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। এবং এইখানে একটা লক ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে এই ফ্রিজটা লক করে রাখতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 27,990 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন এই ফ্রিজটা, এই ফ্রিজটার মডেল হচ্ছে 1D5GDEL। এটা হচ্ছে 145 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ। এই ফ্রিজটার উপরেও 3D প্রিন্টের গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে এবং ভিতরটা যদি খুলে দেখায়, ভিতরে অ্যালুমিনিয়ামের ইনলেনার ব্যবহার করা হয়েছে এবং এইখানে একটা লাইট আছে, যেটা দিয়ে আপনি খুব সহজেই আলোতে দেখতে পারবেন। এবং এই ফ্রিজটাতেও সেমভাবে এইখানে একটা কুলিং মিটার ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে এই ফ্রিজটার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। তো সুমন ভাই, এই ফ্রিজটা যদি ক্লিনিং করতে চায়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিতরে এই যে এইখানে একটা নব আছে দেখতে পাচ্ছেন, এই নবটা খুলে দিতে হবে এবং বাইরে এই অংশটা খুলে দিতে হবে, তাহলে ফ্রিজের পানিগুলো এদিক দিয়ে বের হয়ে যাবে। এই ফ্রিজটারও এইখানে একটা লক ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে ফ্রিজটা লক করতে পারবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 31,490 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এটার মডেল হচ্ছে 2T5GDEL। এটা 205 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ। এটারও উপরে 3D প্রিন্টের গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজটা যদি খুলে দেখাই সুমন ভাই, ভিতরের অংশটা, ভিতরের অংশের ইনলেনারটা অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে এবং এইখানে সেমভাবে একটা এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এইখানে একটা লক পেয়ে যাবেন সেমভাবে এবং কুলিং মিটারটাও ঠিক জায়গায় ব্যবহার করা হয়েছে। তো সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 37,190 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো, এই ফ্রিজটার মডেল হচ্ছে 2E5GDEL। এটা 255 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ।
এই ফ্রিজটার উপরে 3D printed glass door ব্যবহার করা হয়েছে এবং এই ফ্রিজটা খুলে দেখাইলে ভিতরের অংশটা যদি দেখেন, ইনলাইনারগুলো অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে, যেটাতে বরফ খুব স্লো হবে। এবং এখানে একটা এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা লক পেয়ে যাবেন। এবং সেমভাবে আগের ফ্রিজগুলোতে যেভাবে কুলিং মিটার এবং ড্রেন লাইন আছে, এটাতেও সেমভাবে একইভাবে পেয়ে যাবেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 41,190 টাকা। এইখান থেকে 15% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো আমি, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ। এটার মডেল হচ্ছে 3JODDGE। এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 300 লিটার এবং এই ফ্রিজটাতে 3D প্রিন্টের গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে এবং দুইটা দরজা ব্যবহার করা হয়েছে। এই যে আমি যদি খুলে দেখাই, এই যে প্রথমে একটি দরজা খুললাম এবং দ্বিতীয়তে আরেকটা দরজা খুললাম। এবার ভিতরের অংশটা যদি দেখেন, বিশাল স্পেস আছে এবং ইনলাইনারগুলো অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজটাতেও সেমভাবে আগের ফ্রিজগুলোর মতোই কুলিং মিটার এবং ড্রেন লাইন ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 45,390 টাকা। এটাতেও 15% ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো সুমন ভাই, এবার যদি আমি প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি বলি, আমাদের ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছরের হচ্ছে ইলেকট্রিক্যাল পার্টস এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। এই সার্ভিসটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্রহণ করতে পারবেন। তো সুমন ভাই, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে ঈদ উপলক্ষে এত ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান ওয়ালটন ফ্রিজ তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.